হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে থেকে ভিডিও আপলোড করব আর কি, ভালো পারি খারাপ পারি করব, ঠিক আছে। তো আমার শরীরটা ঠিক নেই, কাল থেকে জ্বর আছে, তো ওষুধ খেয়েছি, একটু ঠিক হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে জ্বরের ফিলিংসটা আছে, গা হাত পা গরম আছে এখনও, ঠান্ডা লেগেছে, অনেক কিছু। তো এখন আমি কি করবো বলো তো, রান্না করব, কোনো কাজ হয়নি, বিছনার চাদরটা চেঞ্জ করব, অনেক কাজ আছে, অনেক কাজ। তো আজকে রান্না করব কি বলো তো, আলু পোস্ত হবে। আর এখানে দেখো এগুলো কেটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো দিয়ে আর কি সয়াবিন আলু করব, সয়াবিন আলু দিয়ে রান্না করব। তো এই হলো কথা। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো টুকটুক করে কাজগুলো করি, অনেক কাজ আছে, অনেক কাজ আজকে, এখনো কোনো কাজই হয়নি আমার। আর ভিডিও করতে না একদমই ইচ্ছে করে না, একদমই। কেন বলো তো, কারণ আমার এই ইউটিউব আইডিটায় প্রচুর প্রবলেম দেখা দিয়েছে, তার জন্য ভিডিও করতে আমার ইচ্ছে করে না। শরীরে কোনো এনার্জিই নেই কাজ করার, মানে কি বলবো। আর দেখো এখানে চুলগুলো উঠে উঠে ফাঁকা হয়ে যাচ্ছে সামনেটায়। কালকে মাথায় তেল দিয়েছিলাম অনেকটা, আমি দিইনি, বর দিয়ে দিয়েছিল। প্রচুর মাথা যন্ত্রণা করছিল, তেল দিয়ে আর কি একটু মাসাজ টাইপের করে দিয়েছিল। তো চলো কাজগুলো করি। ভাত বসিয়েছি, আমাকে আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমার শরীর খারাপ আছে। তো এখানে ভাত বসিয়েছি, এখনো গ্যাসটা ধরাইনি, গ্যাসটাকে ধরাবো, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি, টাটা। তো বন্ধুরা দেখো আমি বিছনার চাদরটা চেঞ্জ করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কতগুলো জামা কাপড় আছে, এগুলোকে এখন ভাঁজ করব। আর দেখো ওপরে পাখা চলছে, ঠান্ডা লেগেছে তারপরে ওপরে পাখা চলছে, ভাবতে পারছো অবস্থা কি। তো এগুলো আমি এখন ভাঁজ করি। ফোনটা রাখার জায়গা পাচ্ছি না আমি।
এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে সয়াবিন আলুর তরকারি করছি, আর এখানে আছে ঝিঙে আলু, আর এটা আছে থোড়, কলার যে থোড়গুলো হয় সেটা। তো এটা কষানো হয়ে গেছে, জল দেব। এই দেখো ওই বাসনগুলোকে মাজবো, মেজে ঘরটা মুছে স্নান করে নেব। তো হেই বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে আমার। তো আমি একটা এই কুর্তিটা পরেছি, কারণ আমি একটু ব্যাংকে যাব, দরকার আছে। তো স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খালি মাথাটাকে আঁচড়াবো, দাঁড়াও মাথাটাকে আঁচড়াই আর বেরাবো এক্ষুনি। ভেবেছিলাম শ্যাম্পু করবো আজকে, ঠিক আছে, কিন্তু শ্যাম্পু করা হলো না, কালকে করব, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে, ওই জন্য আজকে শ্যাম্পু করলাম না।
কেমন লাগছে আমাকে? দাঁড়াও একটু কাজল পরে নিই চোখে। তো ব্যাংকের বই, এই যে ব্যাংকের বইয়ের অবস্থা খারাপ, আধার কার্ড। তো চলো যাই। তো হাঁটু হাঁটু পা পা করে যাচ্ছি। বাইরের বেরালে ক্যামেরাটা কত ভালো দেখায় বলো, যেহেতু আলো আছে। চলো, কিছু দেখছে নাকি কেউ? হ্যালো বন্ধুরা, তো এই এক্ষুনি ব্যাংক থেকে এসেছি, দেখো কাজল ঘেটে গেছে। আর এই কুর্তিটা অর্ডার করেছিলাম মিশোতে, এখন চলে এসছে। এই যে ওটা রিটার্ন হবে, দে ওটা দে। তো এই একটা কুর্তি আছে এর ভেতরে, এটা এম সাইজ, আমার গায়ে হয়নি, টাইট হয়েছে। এটা ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে। এটা রিটার্ন করবো, এল সাইজ নেব। আর এটাও কিন্তু এম সাইজ, এটা এম সাইজ কিন্তু হয়েছে গায়ে, দাঁড়াও পরে দেখাই। তো এই দেখো কুর্তিটা পরেছি, ঠিক ঠিক হয়েছে একদম পুরো। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো, যা মানে ভুলভাল টাইপের ভিডিও হয়ে গেছে, তো নো মাইন্ড, ওকে, ঠিক অ্যাডজাস্ট করে নিও। তো টাটা।